আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আরেকটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে চিকেন রোস্ট। তো একবারে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করব। এর জন্য নিয়ে নিয়েছি এখানে সব রকমের মশলা, আর এখানে নিয়ে নিয়েছি মিষ্টি দই। সবাই হচ্ছে টক দই ইউজ করে, বাট ঘরোয়া পদ্ধতিতে যেহেতু করব সেহেতু মিষ্টি দইটা ইউজ করতেছি। তো আমি এখন চিকেনগুলো হালকা করে ভেজে নেব। চিকেনটা আমি লবণ দিয়ে মেখে রেখেছি দশ মিনিট আগে। তো এভাবে চিকেনগুলো ভেজে নেব। এই যে একে একে সব মাংসগুলো আমি এইভাবে ভেজে নেব। আর আমি তো সবসময় মাটির চুলোতেই রান্না করি। এই যে একবারে হালকা তাপে ভেজে নিচ্ছি। এই যে সবগুলো চিকেন আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। একবারে বেশি ভাজলে মানে শক্ত হয়ে যায়, বাচ্চারা ভালো করে খেতে পারে না। তো এখন আমি কড়াইয়ে দিয়ে দেব মশলাগুলো। আমি যে চিকেনগুলো ভেজে নিয়েছিলাম সেই তেলের মধ্যেই দিয়ে দেব। তো আমি এখন দিয়ে দেব কাঁচামরিচ। প্যাকেটের মশলা এটা মাংসের। তো এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, একবার তেল চলে এসছে।
এবার মাংসগুলো ছেড়ে দেব। হ্যাঁ বাবা, তাই তো এই যে আমি এখন দুধগুলো দিয়ে দেব। এখন দিয়ে দিলাম দই, মিষ্টি দই। এই যে সুন্দর করে মিক্সড করে নেব দইটা। তো আমি এখন দিয়ে দিব সস। তো রসটা আমার শুকিয়ে আসছে, এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। তো এই যে প্রায় আমার চিকেন রোস্টটা হয়ে এসেছে, আর একটু রসটা শুকোলেই হয়ে যাবে। তো অনেকে বলতে পারেন ছোট ছোট সাইজের এটা আবার কীরকম চিকেন রোস্ট। তো আমি ছোট ছোট পিস করে নিয়েছি, বড় করে নিইনি। তো এই যে আমার চিকেন রোস্ট তৈরি করা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে। তো এইভাবে বাসাতে আপনারা ঘরোয়া পদ্ধতিতে অতি সহজে তৈরি করতে পারেন এরকম চিকেন রোস্ট। বাসাতে যা কিছু আছে তা দিয়েই আমি তৈরি করেছি। যেমন আমার বাসাতে ছিল মিষ্টি দই, আমি টক দইয়ের বদলে মিষ্টি দই দিয়েছি।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আর এটা এই পদ্ধতিতে রান্না করলে বাচ্চারাও অনেক পছন্দ করে। আল্লাহ হাফেজ।